গান বাজনা কখনো শুনিও না রে ভাই। গান বাজনা শুনলে অনেক ক্ষতি রয়েছে। গান বাজনা শোনার কারণে জাহান্নামের রাস্তা তোমার সহজ হয়ে যাবে। এই গান বাজনা তোমাকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে, জাহান্নামের রাস্তায় তোমাকে নিয়ে যাচ্ছে। গান বাজনা শোনা থেকে তুমি বিরত থাকো। যেই বান্দা গান বাজনা শুনবে ওই বান্দার অন্তরটা মরে যাবে, ওই বান্দার আমল করতে ভালো লাগবে না, নামাজ পড়তে ভালো লাগবে না। কেউ যদি তাকে ভালো কথা বলে, এই ভালো কথাটা সে গ্রহণ করবে না। এরে আল্লাহর বান্দা, গান বাজনা যদি তুমি করো তাহলে আল্লাহ তাআলা তোমার উপর নারাজ হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, অন্তরটা কালো ছারখার হয়ে যাবে। গান বাজনা থেকে সর্বদা বিরত থাকতে হবে। গান বাজনা বান্দা তোমার আমল নষ্ট করে দেয়, জেনার দিকে ধাবিত করে তোমাকে। যারা বেশি বেশি গান বাজনা শুনে তাদেরকেই গান বাজনাটা জেনার দিকে ধাবিত করে, জেনার দিকে ধাবিত করে। এই গান বাজনাটা তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। বর্তমান সময়ের যুবকেরা গান বাজনা নিয়ে পাগল, অথচ গান বাজনা না বাজাইয়া যদি কোরআন যদি বাজাইতো, যদি কোরআনের আলোচনা যদি বাজাইতো, বড় বড় আলেমদের বয়ান যদি শুনতো, অন্তরটা নরম হয়ে যাইতো, আমলের প্রতি মজা লাগতো। কিন্তু বর্তমান সময়ের এই যুবকেরা শুধু গান বাজনার আড্ডা নিয়ে তারা ব্যস্ত থাকে। তারা গান বাজনার আড্ডা নিয়ে সর্বদা ব্যস্ত থাকে। অথচ তারা যদি কোনো বড় একজন আলেমের বয়ান যদি শুনতো, বড় একজন কারীর যদি কোরআন তেলাওয়াত শুনতো, এতে সে নেকিও পাইতো, জান্নাতের রাস্তা তার জন্য সহজ হয়ে যাইত। এরে আল্লাহর বান্দা, এই গান বাজনা থেকে কিভাবে তুমি বাঁচতে পারবা? যেহেতু তুমি গুনাহ করেছো, গান বাজনা শোনা এটা একটি নেশার কাজ। এই নেশার কাজ থেকে তুমি কিভাবে বাঁচতে পারবা? কিভাবে বাঁচতে পারবা বান্দা? বাঁচার জন্য দশটি উপায় রয়েছে, বাঁচার জন্য দশটি উপায় রয়েছে। এই গান বাজনার গুনাহ থেকে বাঁচার জন্য দশটি উপায় রয়েছে। এক নাম্বার হলো ইসলামী আলোচনা তোমাকে শুনতে হবে, কোরআন তেলাওয়াত তোমাকে শোনার অভ্যাস করতে হবে। গান বাজনা যে হারাম, গান বাজনা শোনা যে হারাম, এই হারাম সম্পর্কে তোমার জেহেনের মধ্যে নিয়ে আসতে হবে, জ্ঞানের মধ্যে নিয়ে আসতে হবে। একদিন আমার মৃত্যু হয়ে যাবে, কেউ আমার পাশে থাকবে না। আমি যে গান বাজনা নিয়ে ব্যস্ত হয়ে আছি, কেউ আমার পাশে থাকবে না, কেউ থাকবে না, বন্ধু বান্ধব কেউ থাকবে না, কেউ আমার পাশে থাকবে না, কবরে যাওয়ার পরে কেউ আমার পাশে থাকবে না। এই চিন্তা ফিকির তোমার অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। দুই নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। হে দয়ার মালিক, গান বাজনা করি আমি অনেক অন্যায় করেছি রে আল্লাহ, আর গুনাহ করব না, দয়া করিয়া তুমি আমাকে মাফ করে দাও। ওরে বান্দা, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ তোমাকে গান বাজনা থেকে দূরে সরায়া দিবে। তিন নাম্বার হলো ইবাদতে মনোযোগ নিয়ে আসা, ইবাদত বেশি বেশি করা, নামাজ বেশি বেশি পড়া, কোরআন তেলাওয়াত বেশি বেশি করা। এইভাবে যদি বেশি বেশি তুমি ইবাদত করতে পারো, ইনশাআল্লাহ গান বাজনার যে অভ্যাস, এই অভ্যাসটা তোমার অন্তর থেকে বিদায় নিবে। চার নাম্বার হলো গান বাজনার যেই গান বাজনার যেই উপকরণ রয়েছে, এই উপকরণগুলি ঘর থেকে বের করে দিতে হবে। কারণ তুমি যখন ঘরের মধ্যে এই উপকরণগুলি যখন তুমি রাখবা, শয়তান তোমার মাথার মধ্যে ধোকা দিবে। গান বাজনা বাজানোর জন্য শয়তান তোমার মাথায় ধোকা দিবে। এজন্য বাবা, এই উপকরণগুলি ঘর থেকে বের করে দিতে হবে, তাহলে তুমি এই গান বাজনা থেকে বাঁচতে পারবা। পাঁচ নাম্বার হলো বেশি বেশি কোরআন পড়তে হবে, কোরআন খতম দিতে হবে। কোরআন যখন আপনি বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ গান বাজনার ভালোবাসা থেকে আপনি দূরে থাকতে পারবেন। ছয় নাম্বার হলো বেশি বেশি জিকির করতে হবে, আল্লাহর নামের জিকির করতে হবে। এই গান বাজনা থেকে দূরে সরে আসার ছয় নাম্বার কারণ হলো, ছয় নাম্বার উপায় হলো বান্দা তোমাকে বেশি বেশি জিকির করতে হবে। বেশি বেশি যদি আপনি জিকির করেন, ইনশাল্লাহ এই গান বাজনার যে অভ্যাস স্বভাব, এটা আপনার অন্তর থেকে বিদায় নিবে। সুবহানাল্লাহ। সাত নাম্বার হলো এলেম চর্চা করতে হবে, এলেম শিক্ষা করতে হবে। এলেমের পিছনে সময় দাও হে মুমিন, জ্ঞান শিক্ষা করো, ইনশাআল্লাহ এই গান বাজনার বদ অভ্যাস তোমার অন্তর থেকে বিদায় নিবে। আট নাম্বার হলো বেশি বেশি ইবাদত করতে হবে, ইবাদতের মধ্যে মনোযোগ দিতে হবে। ইবাদতের মধ্যে যদি মনোযোগ দেন ইনশাআল্লাহ গান বাজনার এই খারাপ অভ্যাস তোমার অন্তর থেকে বিদায় নিয়ে নিবে। নয় নাম্বার হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা। বিতাড়িত শয়তান থেকে তোমাকে পানা চাইতে হবে। যখন তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবা, শয়তান তোমাকে দেখিয়া দৌড়াইতে থাকবে। দশ নাম্বার হলো কবরের শাস্তির কথা বেশি বেশি স্মরণ করা। হঠাৎ তো আমার মৃত্যু হতে পারে, মৃত্যু হইলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ যদি আমাকে এই গান বাজনা অবস্থায় যদি আমাকে পেয়ে যায়, আল্লাহর কাছে জাহান্নাম দেওয়া, আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবেন। অতএব এই মৃত্যুর কথা এবং কবরের আযাবের কথা যদি বান্দা তুমি বেশি বেশি স্মরণ করো, ইনশাআল্লাহ এই গান বাজনা থেকে তুমি বাঁচতে পারবা। যারা অত্যন্ত গান বাজনা করে, গান বাজনার প্রতি আসক্ত হয়েছেন, তারা এই সমস্ত দশটি উপায় রয়েছে তাদের জন্য এই গান বাজনা থেকে ফিরে আসার। প্রিয় ভাইরা, এই উপায়গুলি যদি আপনি ফলো করেন, ইনশাআল্লাহ এই গান বাজনার গুনাহ থেকে আপনি ফিরে আসতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে গান বাজনা, আরও যত অন্যায় রয়েছে, আরও যত গুনাহের কাজ রয়েছে, এই গুনাহের কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।